বলেছি 12,000 নিউ ভ্যাকেন্সির কথা নিয়ে। এখানে অনেকের মনে সংশয় জন্ম হয়েছে যে এটা আগের ভ্যাকেন্সি নাকি পুনরায় কোনো ভ্যাকেন্সি বেরোবে, নাকি যেটা আগে বেরিয়ে গেছে অলরেডি তার পরীক্ষার আপডেট দিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী। খালি আছে, আমি তোমাদের এটা বলে দিয়ে যাচ্ছি, নিউ ভ্যাকেন্সির শূন্যপদ অবশ্যই খালি আছে। আর থাম্বনেলে দেখেছো না ইউটিউবে সর্বপ্রথম, সেটাও বলে দিচ্ছি। জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. যারা চ্যানেলে প্রথম অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই যারা টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করোনি, Maa online point Telegram channel description বক্সের লিঙ্ক আছে, এখানে প্রথমত প্রবেশ করে যাবে। গতকালকে আমরা একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে আমরা বলেছি 12,000 নিউ ভ্যাকেন্সির কথা নিয়ে। এখানে অনেকের মনে সংশয় জন্ম হয়েছে যে এটা আগের ভ্যাকেন্সি নাকি পুনরায় কোনো ভ্যাকেন্সি বেরোবে, নাকি যেটা আগে বেরিয়ে গেছে অলরেডি তার পরীক্ষার আপডেট দিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী যারা ফুটেজটা দেখোনি তাদের উদ্দেশ্যে বলবো, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার বাজারে তোমরা দেখতে পারো সেই ফুটেজটা প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। আমি যার ফুটেজটাকে ইউজ করছি না, তোমরা দেখে নিও। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমি দুটো কথা লিখে রেখেছি যে নতুন নিয়োগ 12,000 কনস্টেবল, এটা কি আদৌ সত্যতা নাকি WBKP constable পরীক্ষা এটা সত্যতা। দেখো নিয়োগে তো অবশ্যই যাবো, তার আগে তোমাদের একটা কথা বলে দিই। রাজ্যের মুখ্যমন্ত্রী যখন বলেছে, তোমাদের মনে আছে আশা করি, ওবিসি একটা কেস হয়েছে, সেই কেসের ব্যাপারে তিনি কিন্তু এই কথাটা বলেছে, ঠিক আছে। আর এখানে নিউ ভ্যাকেন্সির শূন্যপদ অবশ্যই খালি আছে, আমি তোমাদের এটা বলে দিয়ে যাচ্ছি, নিউ ভ্যাকেন্সির শূন্যপদ অবশ্যই খালি আছে। আর থাম্বনেলে দেখেছো না ইউটিউবে সর্বপ্রথম, সেটাও বলে দিচ্ছি। নিউ ভ্যাকেন্সি অবশ্যই খালি আছে। যাদের মনে হয় না যে নিউ ভ্যাকেন্সি খালি নেই, তারা এই ভ্যাকেন্সিটা বেরোনোর আগেও বলেছিল পুলিশে আর কোনোদিন ভ্যাকেন্সি বেরোবে না। তোমাদের আরটিআই করে দেখিয়েছিলাম ভ্যাকেন্সি খালি আছে। এবারও তোমরা আরটিআই করে নিজেরাও দেখতে পারো যে পুলিশের ভ্যাকেন্সি খালি আছে। পুলিশের ভ্যাকেন্সি 2025 সালে তোমাদের রিলিজ হবে, ঠিক আছে। পরীক্ষার আপডেট দেওয়ার আগে যারা এখনো পর্যন্ত পুলিশ মাস্টার বইটা নাওনি তাদের উদ্দেশ্যে বলবো এই পুলিশ মাস্টার বইটা নিয়ে নাও, কারণ এই বইটা আউট অফ স্টক হয়ে গেলে তোমরা পাবে না। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ 8637504037। এই বইয়ের মধ্যে, এই বই থেকেই তোমাদের WBCS এর 300 প্লাস প্রশ্ন, 200 প্লাস প্রশ্ন, 200 প্লাস প্রশ্ন তো কমন আমরা দেখে দিয়েছি প্রমাণ, তারও বেশি কমন এসেছে। মিসলেনিয়াসে 70 প্লাস জিকে এই বইটা থেকেই কমন এসেছে, ঠিক আছে। যদি তারা দেখতে চাও এই চ্যানেলের শর্ট সেকশনে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। এর আগে যা পরীক্ষা হয়েছে এই বইটা থেকে সব কমন এসেছে। তো পুলিশের পরীক্ষায় এখানে আশা রাখছি জিকেতে 95% এখান থেকেই কমন আসবে। তো যারা নিতে চাও স্ক্রিনে এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে নাও। দেখো এবার তোমাদের যে আপডেট সেটা নিয়ে আমরা ডিসকাস করব। প্রথমত পুলিশের যে ভ্যাকেন্সি সেটা তোমাদের বেরোলে 2025 সালে ভোটের আগেই বেরোবে, তার আগে কখনো বেরোচ্ছে না পুলিশের ভ্যাকেন্সি। যেটা রাজ্যের মুখ্যমন্ত্রী গতকালকে বলেছে যে ভিডিও ফুটেজটা প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। প্রথমত এটা নিয়ে একটা যে তোমাদের ডিস্টারবেন্স ক্রিয়েট হয়েছে সেটা হচ্ছে এক নম্বর, যে সোশ্যাল মিডিয়ার জগতে দেখতে পাচ্ছ সবাই বড় বড় থাম্বনেল দিয়েছে নিউ ভ্যাকেন্সি, আমিও দিয়েছি, ঠিক আছে। তো তোমাদের কালকে ভিডিওটা যদি দেখো লাস্ট পার্টে আমি তোমাদের বলে দিয়েছি, সংশয়টা দূর করার জন্য করছি। তোমাদের এটা যে 12,000 ভ্যাকেন্সি অলরেডি যেটাতে বেরিয়ে গেছে না, যেটা অনগোয়িং প্রসেস রয়েছে সেটারই কথা বলেছে।
যেটা তোমাদের ওবিসির কেসটা সুপ্রিম কোর্টে আজকে ঝুলছে, সেই কেসের কথা বলা হয়েছে। সেই কেসের যে অর্ডার কপি রাজ্য সরকারের তরফ থেকে যা কিছু তৈরি করা সব তৈরি করা হয়ে গেছে। সুপ্রিম কোর্টে কেস আশা করি খুব তাড়াতাড়ি তোমাদের মিটে যাবে এবং এই পরীক্ষার আপডেটটা তোমাদের সোমবারের মধ্যে তোমরা কিন্তু হাতে পেয়ে যাবে, তোমাদের এই পরীক্ষাটা কবে হবে। আর তোমাদের বলে দিই এই পরীক্ষা নিয়ে যে আপডেট সেটা তোমাদের আমি ডিসকাস করছি। দেখো, পরীক্ষাতে যাওয়ার আগে অবশ্যই তোমাদের কিন্তু যে প্রিপারেশন সেটাতে অবশ্যই প্রিপারেশন করতে হবে। আশা করি যারা চাকরি পাওয়ার যোগ্য বা চাকরি যারা পাবে তারা আশা করি অলরেডি পড়াশোনা করে কমপ্লিট করে দিয়ে আবার রিভিশনে বসে গেছে, ঠিক আছে। আর যারা এখনো পর্যন্ত কিছু করতে পারোনি তাদের উদ্দেশ্যে বলবো, তোমাদের আমরা অনেক দিন আগে থেকে, তোমাদের তো শুধুমাত্র আমাদের, তোমরা কি দেখো শত্রুতার চোখে দেখো, তোমাদের ভালো চাই বলেই করি, ঠিক আছে। হয়তো তোমাদের এখান থেকে ডিস্টারবেন্স ক্রিয়েট হয় যে আমরা কিছু পাচ্ছি না বা এটা ওটা, তো তোমাদের উদ্দেশ্যে বলি তোমাদের কাছে শেষ সুযোগ রয়েছে, এখন উল্টা কাউন্ট ডাউন হয়ে গেছে। তোমরা এটা ভালোভাবে নিলে ভালোভাবে নাও, খারাপভাবে নিলে খারাপভাবে নাও, অ্যাজ your opinion, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে টেক্সট বুকে এখন তোমাদের যেহেতু বিগ বিলিয়ন সমস্ত জায়গায় সেল চলছে, আমাদের টেক্সট বুকের তরফ থেকে গ্রেট ইন্ডিয়ান সিলেকশন সেল, যেখানে তোমাদের কোর্সের প্রায় সমস্ত কোর্সে 50%-এরও বেশি অফ করে দেওয়া হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ বেঙ্গল টাইগার, বেঙ্গল টাইগার সব থেকে আমাদের সেরা কোর্স, যেটা 899। এখানে শুধুমাত্র পুলিশ না, পিএসসি, পুলিশ, এসএসসি, জিডি, তার পাশাপাশি তোমাদের পিএসসির যত পরীক্ষা, এসএসসির যত পরীক্ষা, রেলের যত পরীক্ষা সব এখানে পাবে বেঙ্গল টাইগার। স্ক্রিনে তোমরা নম্বরটা দেখতে পাচ্ছ 7074556743, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করো, লিঙ্ক আমরা তোমাদের শেয়ার করে দেবো। আর রিজু কুপন কোড অবশ্যই ইউজ করবে, ঠিক আছে। শুধুমাত্র বেঙ্গল টাইগার না, এর বাইরেও যারা পুলিশ নিয়ে পড়তে চাও 499 টাকায় তোমরা শুধুমাত্র পুলিশের কোর্স পেয়ে যাবে এবং ক্র্যাশ কোর্স সেটাও পাবে এখানে, ঠিক আছে, লাইভ। আর এখানে অল রেলওয়ে এক্সাম এটা দেখতে পারো যারা রেলের জন্য পড়তে চাও এখানে। আর যারা এসএসসি জিডি বেঙ্গলি পড়তে চাও 399 টাকায় 9 মাস, বেঙ্গল টাইগার 18 মাস। আর তোমরা দেখতে পাচ্ছ সেন্ট্রাল কম্বো সেটা 499 টাকায় 18 মাস, এখন ভ্যালিডিটিও বেশি। অবশ্যই পাস প্রো বেঙ্গল টাইগারে রয়েছে সব থেকে ভালো কোর্স বেঙ্গল টাইগার। সবাইকে বলবো বেঙ্গল টাইগার কোর্সটা নিয়ে নাও। স্ক্রিনে নম্বরটা দেখতে পাচ্ছ, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে নিও। যারা পুলিশের পরীক্ষা দেবে তাদের উদ্দেশ্যে বলে দিই যে তোমাদের পুলিশের পরীক্ষাটা পিএসসি আগে থেকে ডেটগুলো বুকিং করে রেখেছে, তোমাদের এক্সাম ডেট, ঠিক আছে। পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড যদি এক্সাম ডেট নিতেও চায় তো নিতে পারবে না এর মধ্যে, ঠিক আছে। পুলিশের পরীক্ষাগুলো হওয়ার জন্য একটু ডিলে তো তোমাদের অবশ্যই হবে, কারণ ওবিসির কেসটা, ওবিসির ম্যাটারটা তোমাদের জন্য একটা পাহাড় হয়েছিল তোমাদের সামনে, ঠিক আছে। এই পাহাড়টা তৈরি করেছে অনেকজন, তোমরা ভালো করেই জানো। হ্যাঁ, অবশ্যই যদি যারা এসসি এসটি ওবিসি যারা দুর্নীতিভাবে তৈরি করেছে তাদের ওবিসিটা, ওবিসি এসসি এসটি এগুলো সব বন্ধ হয়ে যাক, এটা আমরা চাই। তাহলে কি হবে, যারা জেনুইন, যারা একদম 100% জেনুইন চাকরি প্রার্থী তারাই চাকরি পাবে, ঠিক আছে? এটা একটা ভালো সিদ্ধান্ত, এটা বন্ধ হয়ে যাক, ঠিক আছে? কিন্তু তোমাদের যখন পরীক্ষার ডেটগুলো ঘোষণা হয় তারপর দেখবে অনেকে সেগুলো কেস করে সেগুলোকে বন্ধ করে দেওয়ার চেষ্টা করে আবারও, ঠিক আছে? এটা রাজ্যের মুখ্যমন্ত্রী নিজেই মুখে বলেছে, তার দেখতে পারো। আর কালকে তার এর এগেনস্টে কতজন ভিডিও করেছে সেটাও দেখতে পারো। সেই ভিডিওগুলো ফলো করলে তোমরা বুঝে যাবে যে আমি যে কথাটা বলেছি তার মধ্যে সত্যতা আছে কিনা। অবশ্যই বলবো যারা বেকার ছাত্রছাত্রী রয়েছে, ঠিক আছে, আপনাদের পলিটিক্সের জন্য তাদের জীবনটা নষ্ট করবেন না, দয়া করে হাত জোর করে আপনাদের কাছে এটা রিকোয়েস্ট করছি, ঠিক আছে? সবাই চাকরির আশা দেখে, সবাই চেষ্টা করে দুর্গাপূজায় বাবা মাকে নিজের পয়সা দিয়ে জামা কাপড় দেওয়ার, ফ্যামিলিকে দেওয়ার, তো এগুলো আশা তাদেরকে মানে দেখতে দিন। আপনাদের তো অনেক টাকা পয়সা অনেক কিছু আছে, সেটা আমরা ভালো করে জানি, ঠিক আছে? আপনারা দয়া করে এরকম কোনো কেস করবেন না ছাত্রদের উস্কিয়ে। ছাত্র তো বলা ভুল, তারা হচ্ছে আপনাদেরই কোনো মানে ভাড়া করা থাকে ছাত্র, তাদেরকে দিয়ে কেস করিয়ে সেই রিক্রুটমেন্টগুলোকে ঝুলিয়ে দিন, এগুলো করবেন না, দয়া করে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো। আপনারা পলিটিক্সে জিতবেন বা ভোটে দাঁড়াবেন, ভোটে জিতবেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনারা আলাদা কিছুতে করেন, কিন্তু ছাত্রদের জীবন নিয়ে খেলা করবেন না। আমি দয়া করে রিকোয়েস্ট করে আপনাদের কাছে বলছি, ঠিক আছে? ছাত্ররা অনেকে আছে যারা ডিপ্রেশনে চলে যায়, অনেক কিছু ভুল সিদ্ধান্ত নিয়ে অনেক কিছু করে দিয়েছে, অনেক মায়ের বাবার কোল কিন্তু খালি করে দিয়েছে এই সমস্ত কিছু, মানে কি বলবো এই অপদার্থগুলো, ঠিক আছে? তো এটাই বলবো, তোমাদের পরীক্ষাটা পিএসসির পরীক্ষার পর হবে, পিএসসি ক্লার্কশিপের পরীক্ষার পর হবে। আর এর আপডেট খুব তাড়াতাড়ি সামনের সপ্তাহে তোমরা দেখতে পারবে। আর এই কেসটা মিটে গেলে তোমাদের বলে দিচ্ছি, সবাই রেডি থাকো, কলকাতা পুলিশের যে এসআইয়ের পরীক্ষা হয়ে গেছে তার রেজাল্ট বেরোবে, ঠিক আছে, এবং তার পিইটি পিএমটি শুরু হবে খুব তাড়াতাড়ি, রেডি থাকো সবাই। আর একটা কথা তার পাশাপাশি তোমাদের বলে দিই, তোমাদের WB constable এবং কলকাতা পুলিশ কনস্টেবল খুব তাড়াতাড়ি জয়েনিং করাবে, এটাও তোমাদের আপডেট নোটিফিকেশনে দিয়ে দিবে, তোমরা দেখে নিতে পারবে সামনের সপ্তাহে, ঠিক আছে। আর একটা কথা তোমাদের বলে দিচ্ছি, নিউ ভ্যাকেন্সিও সামনে বেরোবে, নো ডাউট, তোমরা ভালো করে পড়াশোনা করো, ঠিক আছে। নিউ ভ্যাকেন্সি কবে বেরোবে না বেরোবে সেটা বাদ দাও, এই ভ্যাকেন্সিতে তোমাদের চাকরি নিতে হবে, এই সিদ্ধান্ত তোমার মনে গেঁথে নাও, তাহলেই তুমি চাকরি পাবে। এবার তোমার আমার কথাগুলো ভালো লাগলে যদি ভালো দিকে কাজে লাগাও তাহলে তুমি অ্যাজ এ প্রফিটেবল যাবে, আর যদি তুমি খারাপ দিকে কাজে লাগাও তাহলে পরবর্তী ক্ষেত্রে যখন তোমাদের পরীক্ষা হবে তার 7 থেকে 10 দিন আগে নোটিফিকেশন পিআরবি বোর্ড জারি করবে, তারপর তুমি প্রিপারেশন শুরু করে দিও। আর সেই টাইমের মধ্যে পড়ে কোনোদিন পাস করা যায় না, তুমি যত বড়ই 2019-এ পাস করে থাকো, 20-তে পাস করে থাকো, কেন আমি তোমাকে বলছি অ্যাট this time তোমাদের সেই টাইমে 3G 4G phone ছিল, এখন 5G phone চলছে, 5G high speed চলছে, ঠিক আছে। তো মাথায় রাখবে দুনিয়া জামানার সাথে তোমাকেও কিন্তু টেকনোলজির সাথে আপডেট হতে হবে, তবেই তুমি সিলেকশন পাবে, ওকে। আর তোমাদের যে আপডেটটা দিলাম তোমরা দেখে নিও, পাই টু পাই 100% মিলবে। এর আগের দিন আমি 7 দিন মানে 3-4 দিন আগে ভিডিও করে এই আপডেটগুলোই বলেছিলাম, তখন মুখ্যমন্ত্রী এই ভিডিও ফুটেজটা ছিল না বলে আমাকে অনেকে অনেক বাজে বা কুরুচিকর মন্তব্য করেছো। তোমাদের যেটাই করে থাকো না কেন তার কিছুদিন পর সেটা প্রমাণিত হয়ে যায়, আর প্রমাণিত হয় বলেই সব থেকে বেশি স্টুডেন্ট রিজুদার কাছে আছে। আর এটাও বলে দিয়েছে সব থেকে বেশি সিলেকশন কোথা থেকে পাই সেটাও দেখে নেবে। আর এই জন্যই রিজুদার এই চ্যানেলটাকে ষড়যন্ত্র করে মানে উড়িয়ে দিয়েছিল, দেখছিলে তো, তার প্রমাণ সব করেও দেখিয়ে দিয়েছি। আর তাদের উদ্দেশ্যে বলে দিই, তোমরা পারলে ঠেকিয়ে দিও, ঠিক আছে? তোমাদের স্টুডেন্ট যেগুলোকে তোমরা হায়ার করে রেখেছো না, কিচ্ছু করতে পারবে না, আমি তোমাদের বলে দিয়ে যাচ্ছি, ঠিক আছে? আমার এগেনস্টে তোমরা যদি ভিড়কিয়ে দাও তোমাদের কিচ্ছু করতে পারবে না। আমি তোমাদেরও চাই, সে যেই সমস্ত স্টুডেন্ট তাদের কথা শুনে আমাকে বাজে মন্তব্য করছো, তাদের উদ্দেশ্যে বলি, তোমরাও সিলেকশন পাও, তোমরাও তোমার বাবা মাকে ভালোভাবে শেষ বয়সে দেখো, এটাই আমি চাই, ঠিক আছে? অ্যাজ এ দাদা হিসেবে তোমাদের আমি দিনের শেষে এটাই বলবো, ভালো করে পড়াশোনা করো। Textbook super coaching Bangla channel আছে, সেখানে গিয়ে পড়ো, আমার ক্লাসগুলো দেখো। অনেকে তো আমার নামে অনেকে অনেক কিছু বলেছে, তো সেখানে গিয়ে দেখে নিতে পারো। আমিও অ্যাজ এ সিলেক্টেড ছিলাম সেন্ট্রাল গভর্নমেন্ট, রাজ্য সরকারের পরীক্ষায় পাশ করেছি। যদি সময় হয়, ঠিক আছে, তোমাদের আমি বলে দিচ্ছি, সময় হলে সবকিছু দেখতে পারবে, সব ডিসকাশন করে দেবো যেদিন আমি আমার যে জীবনের টার্গেট যেটা অ্যাচিভমেন্ট করতে পারবো। তার আগে আমি অ্যাচিভমেন্টটা বলছি না কি, ঠিক আছে? যদি না পূরণ করতে পারি তখন সেটা নিয়ে অনেকে হাসাহাসি করতে পারে বা বদনাম করতে পারে। মানুষ তো ভালো জিনিসের থেকে মানুষের যে খারাপ জিনিস, তুমি শত হাজার কাজ ভালো করে যাও, যদি তুমি একটা খারাপ কাজ করো তোমার সেই কাজটাকে নিয়ে বারবার লোক টানা দিতে থাকে, তোমার পাড়ার লোকও দেখতে পারবে। তুমি পরীক্ষায় তিনবার পাশ করলে তোমার প্যানেলে হলো না সেটা বলবে না, উৎসাহ করার জন্য কেউ নেই, তোমাকে বলবে তুই বারবার পরীক্ষায় দিচ্ছিস, বসছিস, তোর কিছুই হয় না, এইরকম টানা দেওয়ার জন্য হাজার লোক আছে, ঠিক আছে? তো তোমাদের উদ্দেশ্যে বলবো ভাই, তোমার লাইফ, তোমার ডিসিশন, কারো কথায় কোনোদিন ভিড়কাবে না, নিজের মন যেটা চাই সেটা করো। তোমার পুলিশ মাস্টার বইটা নিতে হবে এমন কোনো ব্যাপার নেই, কিন্তু পরীক্ষার পর যখন দেখাবো প্রমাণ সহকারে, WBCS দেখিয়েছি, PSC মিসলেনিয়াসও দেখিয়েছি, তখন যেন মনের মধ্যে এই সিচুয়েশনটা ক্রিয়েট না হয়ে যায় কেন আমি রিজুদার বইটা নিইনি বা কেনই আমি রিজুদার কাছে পড়িনি। আমি তোমাদের আগে থেকে ভিডিওতে বলে গেলাম, যেরকম আপডেট দিতাম 200% মিলতো, 200% পরীক্ষায় কমন থাকবে, এটা আমি তোমাদের আজকে বলে দিয়ে যাচ্ছি। যা পড়াচ্ছি এখন 200% কমন থাকবে, কেউ আটকাতে পারবে না, মিলিয়ে নিও সময় আসলে, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। ওই জন্য বলছি সময় থাকতে সেই সময়ের দামটা বুঝো, ঠিক আছে? সময় চলে গেলে সেই হাজার কেন লাখ টাকা মূল্য দিয়ে সেই সময়টাকে আর কোনোদিন ফিরিয়ে পাবে না। এটা বলে ভিডিওটা এখান থেকে স্টপ করলাম।